আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের সোলার আইপিএস। এটার মডেল হলো NXG 1450। এটা 1100 ভিএ 880 ওয়াটের একটি সোলার আইপিএস। এটাতে আপনারা 6টা ফ্যান, 6 থেকে 8টা লাইট ব্যবহার করতে পারবেন। এটির আছে ডিজিটাল ডিসপ্লে। এটি pure sine wave. Luminous solar IPS pure sine wave. এটিতে পাবেন আপনারা টানা 2 বছরের ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তাই অলি ইলেকট্রনিক্স আপনাদের সর্বোচ্চ ভালো এবং কোয়ালিটি মানের এই আইপিএসগুলো দিয়ে থাকছে। অনেকেই বাসা বাড়িতে সোলার সেট এবং আইপিএস সেট করতে চাচ্ছেন। এই যে আমাদের কাছে নন সোলারও আছে, আপনারা যারা আইপিএস সেট করতে চান তারা অনলি আইপিএসগুলো নিতে পারবেন। তো আইপিএসগুলোর মধ্যে 700 ওয়াট, 1050, 800 এই সকল মডেল কিন্তু আমাদের কাছে আছে। তা আমি আসছি এনএক্সজি সোলার আইপিএস নিয়ে কথা বলতে। তো এটাতে আপনারা অনেকেই চান বাসা বাড়িতে সোলার প্যানেল লাগাতে। সোলার প্যানেলের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, এছাড়াও কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে ব্যাকআপ পাবে, দিনের বেলায় ফ্রি বিদ্যুৎ উৎপাদন হবে। বিদ্যুৎ বিলটা কমাতে চান, তাই তো আপনারা লুমিনাস বা সোলার মডেলের সোলার আইপিএসগুলো লাগিয়ে থাকেন। তো এই সোলার আইপিএসটা লাগালে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিলটা অনেকটাই কমে যাবে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই কোয়ালিটিফুল। সারা বাংলাদেশে আমরা এই আইপিএসগুলো কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে থাকছি। যারা আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো নেবেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো আপনাদের সার্ভিস করে থাকছি। তো যারা আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতেছেন আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু দিয়ে থাকছি। বিদেশ থেকে অনেক ভাই আছেন যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটি কিন্তু খুবই কোয়ালিটিফুল পিওর সাইন ওয়েভ একটি আইপিএস। তো আপনারা অনায়াসে 800 ওয়াটের মধ্যে যে কোনো লোড ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি না করে এই সোলার আইপিএসটি আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। অলি ইলেকট্রনিক্সের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের কাছে সোলার আইপিএসের পাশাপাশি আছে solar panel, solar IP battery এবং আইপিএস ব্যাটারি। যে কোনো বিষয় জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফেজ।